আশা করি এই গাছটা সবাই চেনো। এই গাছটার নাম হচ্ছে পাথরকুচি। পাথরকুচি পাতার গাছের উচ্চতা 2.5 থেকে 3 ফুটের মধ্যে হয়। পাথরকুচি পাতার অনেক উপকার রয়েছে, যেমন কি পাথরকুচি পাতার রস খেলে কিডনির পাথর কমাতে সাহায্য করে এবং পেটের অনেক সমস্যা দূর হয়। পাথরকুচি পাতা বেটে ত্বকে লাগালে ত্বকের উজ্জ্বলতা বাড়ে এবং পুরনো থেকে পুরনো দাগ কমাতে সাহায্য করে। তো সে যাই হোক, বেশি কথা না বলে শুরু করা যাক আজকের এই নতুন ফেস প্যাক। আজকের এই নতুন ফেস প্যাক তৈরি করার জন্য আমি 2 থেকে 3টে পাথরকুচির পাতা ভালো করে ধুয়ে শিলে বাটতে বসে গেলাম। শিলে ভালো করে বেটে নেব এই পাতাগুলোকে, ভালো একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। ফাইন পেস্ট তৈরি হয়ে গেলে একটা বাটিতে তুলে নেব। বাটিতে তুলে নেওয়ার পর আমি আমার ত্বকে অ্যাপ্লাই করব। 10 থেকে 15 মিনিট রাখবো, তারপরে ধুয়ে ফেলবো। তবে হ্যাঁ, একদিনে কিংবা দুদিনে আপনি রেজাল্টটা বুঝতে পারবেন না, 20 থেকে 25 দিন পরেই বুঝতে পারবেন আপনার ত্বকে কতটা পরিবর্তন হয়েছে। আপনারা একবার ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কমেন্ট করে।